হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের স্কুলের ছাদে অনেকগুলো মৌচাক পড়েছে, আজকে তার মধু কাটতেছে। তো আমি কাছে যেতে পারছি না, কারণ এখানে বহু মৌমাছি উড়াউড়ি করতেছে, না জানি গেলে মনে হয় কামড়ে দিবে। তো দেখেন গাইস কিভাবে কষ্ট করে তারা মধু কাটতেছে। একজন দড়ি উপর থেকে টেনে রেখেছে, আর একজন মাজায় দড়ি বেঁধে শুয়ে এখন মধুর চাক কাটতেছে। চারিদিকে মৌমাছি ভোঁ ভোঁ করতেছিল, এই কারণে আমি কাছে যেতে পারছি না, তাই দূরে বসে একটু ভাবলাম ভিডিও করি। তো গাইস দেখেন তারা কত কষ্ট করে মধু সংগ্রহ করতেছে। তো কাটা শেষ, এখন বালতিতে করে উপরের দিকে চলে আসলো। চারিদিকে ধোঁয়া উঠছে, এই ধোঁয়াটা তারা মৌমাছি তাড়ানোর কাজে ব্যবহার করে থাকে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।